ইতোমধ্যে আমেরিকায় 4 জন অবৈধ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও গ্রেপ্তার করা হবে। তারা সাঁড়াশি অভিযান চালাচ্ছেন। যাদের কাগজপত্র নেই, যারা দীর্ঘদিন ধরে অবৈধ আছেন, এদেরকে ধরা হবে এবং Bangladesh এ ফেরত পাঠানো হবে। তো এ সম্পর্কে আমেরিকার একজন খুব নামকরা বাংলাদেশি আইনজীবী কিছু পরামর্শ দিয়েছেন, যে পরামর্শগুলো আমি আপনাদের বলছি। যে পরামর্শগুলো মেনে চললে আপনারা হয়তো হয়রানির হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন। তারা যে ধরনের লোকগুলো ধরছে তাদের মধ্যে বাংলাদেশি ব্যবসায়ী, ছাত্র এবং বিভিন্ন ক্যাটাগরিতে আমেরিকায় গিয়ে ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও Bangladesh এ ফিরে আসেননি, এই ধরনের লোকজনদেরকে ধরা হচ্ছে। সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে না, বিশেষ করে আমেরিকায় যারা নর্দার্ন এবং সাউদার্ন বর্ডার দিয়ে এসেছেন তাদেরকে ধরা হচ্ছে। যারা অ্যাসাইলাম প্রার্থী হয়েছিলেন কিন্তু রিফিউজড হওয়ার পরেও তারা সেখানে অবস্থান করছেন, এদেরকে ধরা হচ্ছে। এবং যাদের কোনো বৈধ কাগজপত্র নেই তাদেরকে ধরে সরাসরি ডিপোর্ট করা হবে। আমেরিকার নিউ ইয়র্ক সিটি আমরা জানি যে অভিবাসীদের স্বর্গরাজ্য। এটা শুধু নিউ ইয়র্ক সিটি নয়, ডেনভার, নেভাডা, আরও অন্যান্য অঙ্গরাজ্যে ইতোমধ্যে সাঁড়াশি অভিযান চালাচ্ছে ট্রাম্প প্রশাসন এবং টুডে ওর টুমরো যাদের কাগজপত্র নেই বা যারা ক্রাইম করেছে বা ক্রাইমের সঙ্গে জড়িত, এদেরকে ধরা হবেই এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একটু আগে যে বলেছিলাম যে একজন লয়ার কিছু পরামর্শ দিয়েছেন, সে পরামর্শগুলো হলো, যদি আপনার বাসায় পুলিশ আসে, ইমিগ্রেশন পুলিশ যদি আসে, তাহলে বাড়ির দরজা খুলবেন না। আপনি বলবেন আপনি লয়ারের সঙ্গে কথা বলতে চান। যদি এই ঘটনাটি নিউ ইয়র্ক শহরের মধ্যে হয় তাহলে ইমিগ্রেশন পুলিশ আপনাকে অ্যারেস্ট করবে না। সো বি পোলাইট, তাদের সঙ্গে পোলাইট হবেন বা তাদের সহযোগিতা করবেন। তারা আপাতত নিউ ইয়র্কে যেসব অবৈধ অভিবাসী যদি ক্রিমিনাল না হন তাহলে আপাতত তারা অ্যারেস্ট করবে না নিউ ইয়র্ক থেকে। যারা স্টুডেন্ট তাদের প্রপার কাগজপত্র সঙ্গে রাখবেন, সব ধরনের পেপারসই সাথে নিয়ে বের হবেন। আপনি যে স্টুডেন্ট সে কার্ড রাখবেন, আপনি যদি কাজ করেন তাহলে সেই কাজের পারমিশনের পেপার রাখবেন। অর্থাৎ অ্যাজ এ স্টুডেন্ট আপনার সব ধরনের পেপারস সাবধানতা অবলম্বন করার জন্য সঙ্গে রাখবেন। অর্থাৎ এই ধরনের কাগজগুলো সঙ্গে রাখার পরেও আপনার I-20 ফর্মের কপি, আপনি যে কোর্স শুরু করেছেন সেখানে সে কোর্স শুরুর মোটামুটি কিছু কাগজপত্র সঙ্গে রাখবেন, তাহলে আশা করা যায় যে খুব একটা সমস্যা হবে না। ইতিমধ্যেই আমেরিকাতে বিভিন্ন মানবাধিকার সংস্থা ট্রাম্প প্রশাসনের এই ধরনের তড়িৎ খড়গহস্ত হওয়ার ব্যাপারে কাজ করছেন এবং তারা বলছেন অবৈধভাবে যারা আছেন তাদের পরিবারের বা পরিচিত বন্ধুবান্ধব এদের নাম্বার কাছে রাখবেন, যেন যদি গ্রেপ্তার হয়েই পড়েন তাদেরকে সঙ্গে সঙ্গে জানানো যায়। আমরা জানি ট্রাম্প একটু পাগলাটে স্বভাবের, নিজের দেশের ব্যাপারে, বিশেষ করে মার্কিনীদের সাদা চামড়ার লোকদের ব্যাপারে সে খুবই একচোখা আচরণ। এখানে যারা কাগজপত্রহীন অবৈধ অভিবাসী তারা নিশ্চয়ই সমস্যার মধ্যে পড়বেন এবং যারা পড়েছেন, যে চারজনের কথা বললাম, এদেরকে অবশ্যই ডিপোর্ট করা হবে এবং সাঁড়াশি অভিযান চালিয়ে সকল দেশের অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হবে এবং যারা ক্রাইমের সঙ্গে জড়িত আছে তাদের তো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবেই। তাই আপাতত এই সময়টাই একটু সাবধানে চলাফেরা করবেন সবাই, সব ধরনের পেপারস কাছে রাখবেন। আর যাদের কোনো কাগজপত্র কিছু নেই তারা আপাতত কোনো লয়ারের মাধ্যমে স্টেপ নেওয়ার চেষ্টা করুন এবং যদি কোনো না কোনোভাবে একটা মোটামুটি টেম্পোরারি একটা সলিউশন, যাতে পুলিশ অ্যারেস্ট করলে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে না হয় বা সেটা সাময়িক ট্যাকেল দেওয়া যায়, এই ধরনের পেপারস যদি সম্ভব হয় তাহলে সংগ্রহ করে নেবেন। আর বাকিটা উপরওয়ালার হাতে ছেড়ে দেন, দেখা যাক কি হয়। যারা বাংলাদেশি অবৈধভাবে যারা রয়েছেন তাদের জন্য অবশ্যই আমাদের উৎকণ্ঠা রয়েছে এবং আমরা চাই এ ব্যাপারে আমাদের সরকারও তাদের সহযোগিতা করবে। তারা যদি ফিরে আসতে চায়, সেখানে জেল জরিমানার চাইতে যদি নিজেরাই ফিরে আসতে চায় তাহলে আমাদের দেশের সরকার যেন সহযোগিতা করে, এই কামনাই করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন সবাই।